আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর গণিতের আজকে হচ্ছে অনুশীলনী 1.5-এ আমরা রয়েছি। তো এ পর্বে হচ্ছে আমরা 4 নম্বর পর্বে রয়েছি। তো 1 থেকে 3 নম্বর পর্বে আমরা হচ্ছে 7 পর্যন্ত সমাধান দেখেছিলাম। এটি হচ্ছে তোমাদের অনুশীলনী 1.5, ঠিক আছে। তো আজকে হচ্ছে তোমাদের 8 নাম্বার থেকে শুরু করতেছি। তো এখানে খুব ভালোভাবে খেয়াল করো, এখানে আমাদেরকে 8 নম্বরে যেটি বলেছে যে একটি পানি ভর্তি বালতির ওজন অর্থাৎ 16 পূর্ণ হচ্ছে 1/2 কেজি, ঠিক আছে, বা 16 সমস্ত 1/2 কেজি। তো বালতির 1/4 অংশ হচ্ছে পানি ভর্তি থাকলে তার ওজন 5.1/4 কেজি হয়। তো খালি বালতির ওজন নির্ণয় করো। তো বিষয়টা কিন্তু বুঝতে হয়, এখানে বলছে পানি ভর্তি বালতির ওজন কত, 16.1/2 কেজি। তো বালতির যদি 1/4 অংশ পানি ভর্তি থাকলে তার ওজন কত হয়, 5.1/4 কেজি হয়, তাই না? তো খালি বালতিটার ওজন নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো 8 নম্বর আনসারটা তোমাদেরকে দেখা কীভাবে করবা। তাহলে 8 নাম্বারটা খেয়াল করো। তো সমাধান, তো পানি ভর্তি বালতির ওজন আমাদের 16.1/2 কেজি, বা হচ্ছে এখানে যদি 16 দুগুণে 32, অর্থাৎ এই 16 2 দ্বারা গুণ করে আমরা 1 যোগ করে দিব, তাহলে আমাদের উপরে থাকে 33 বা নিচে থাকে আমাদের 2, ঠিক আছে, কেজি। এবং 1/4 অংশ পানি ভর্তি বালতির ওজন, এখানে 4 5 20 আর 1 21, উপরে হবে 21, নিচে 4 হবে, ঠিক আছে। তো বালতির এক অংশ বা পূর্ণ পানির ওজন যোগ বালতির ওজন, তাহলে উপরে 33 নিচে আমাদের 2 কেজি। তাহলে বালতির 1/4 অংশ পানির ওজন যোগ আমাদের বালতির ওজন কত হবে, সমান সমান 21 বাই হচ্ছে আমাদের 4 কেজি। এবং সুতরাং বালতির 1 মাইনাস 1/4 অংশ পানির ওজন, তাহলে 33 বাই হচ্ছে 2 মাইনাস হচ্ছে 21 বাই হচ্ছে অর্থাৎ 4 কেজি বা বালতির। এখানে 4 থেকে আমরা 1 বিয়োগ দিব এবং নিচে আমাদের থাকবে হচ্ছে 4 অংশ পানির ওজন। তো 66 থেকে আমাদের 66 কীভাবে হলো আমাদের যে 33 দুগুণে 66, ঠিক আছে, তো মাইনাস হচ্ছে 21। তো এখানে আমাদের দেখো বা হচ্ছে বালতির ওজন 3/4 অংশ পানির ওজন আমাদের দিতে পারি হচ্ছে কত, এখানে খুব ভালোভাবে খেয়াল করো। তো এটা হচ্ছে আমাদের দিতে পারি হচ্ছে 45 বাই হচ্ছে আমাদের কত, এই 66 থেকে 21 বাদ দাও 45, আর নিচে আমাদের 4 থাকে। সুতরাং বালতির এক সম্পূর্ণ পানির ওজন তাহলে 45 বাই হচ্ছে 4 এবং গুণ হচ্ছে 4/3 কেজি। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাই হচ্ছে 15 কেজি, ঠিক আছে। তো তারপর দেখো, সুতরাং খালি বালতির ওজন 33 বাই হচ্ছে আমাদের 2 মাইনাস হচ্ছে 15 দিবা, তাহলে কেজি 33 মাইনাস হচ্ছে 30, ঠিক আছে, আর নিচে আমাদের 2 আসে। তো সমান সমান আমরা কত লিখতে পারি, 3/2 কেজি সমান সমান লিখতে পারি এক সমস্ত অর্থাৎ 1/2 কেজি। তো উত্তর খালি বালতির ওজন কত আমাদের 1.1/2 কেজি। তো এটা হচ্ছে আমাদের 8 নম্বর আনসার।
তো ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। ACS Future স্কুলের পক্ষ থেকে all in one preparation book সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারতেছ। তোমাদের সবগুলো বইয়ের অধ্যায়ভিত্তিকভাবে খুব সুন্দরভাবে সিকিউ এবং এমসিকিউ আনসার সহ ব্যাখ্যা সহ কিন্তু পাবে এবং এগুলো কিন্তু একাত্রে পাবে। সেগুলো তোমরা এই ভিডিওটির ডিসক্রিপশনে দেখো, আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবে তোমরা সবাই। এখানে আসার পর এটি তোমরা কী কী সুবিধা পাচ্ছ, সময় বাঁচাবে, একই সাথে পরীক্ষার প্রস্তুতি সহজ হবে, ঠিক আছে, কনসেপ্ট হবে খুবই শক্তিশালী। তো এখানে আসার পর এই যে শিক্ষার্থীর নাম, এখানে হচ্ছে তোমার নামটা লিখবা বাংলায় এবং ষষ্ঠ শ্রেণী এখানে ক্লিক করবা। এরপর হচ্ছে নিচের দিকে আসার পর শিক্ষার্থী বা অভিভাবকের ফোন নাম্বারটা দিবা, অবশ্যই ইংলিশে। দেওয়ার পর হচ্ছে সাবমিট করবা। তো সাবমিট করার পর তোমাকে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে এবং তোমাকে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিবে। ওইটা থেকে তুমি হচ্ছে ষষ্ঠ শ্রেণী ক্লিক করে তোমার হচ্ছে সাবজেক্ট ভিত্তিক যে অধ্যায়গুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে সহজে ডাউনলোড করে নিতে পারবা, ঠিক আছে, পিডিএফ ফাইলগুলো। তো ভিডিওটি ডিসক্রিপশনে থেকে আমি লিঙ্কটা দিয়ে দিছি। তো এরপরে দেখো 9 নাম্বারটা। তো 9 নাম্বারটা আমাদেরকে যেটি বলেছে যে দেখাও যে, অর্থাৎ 5.1 ভাগের 4 ও 2 পূর্ণ হচ্ছে আমাদের 1 ভাগের 8 গুণফলেদের গসাগু লসাগু এর গুণফলের সমান, ঠিক আছে। তো সমাধান ভগ্নাংশ গুণফল আমরা এইভাবে করতে পারি, 5.1 ভাগের 4 গুণ হচ্ছে আমাদের 2.1 ভাগের 8, তাই না? তো এটা ক্যালকুলেশন করলে আমাদের কত আসে, 4 5 20, প্রথমটা 4 এবং 5 দিয়ে গুণ করবা, 4 5 20 আর উপরে একসাথে যোগ করবা 21, তাহলে উপরে 21 আমাদের নিচে 4 এবং 8 দুগুণে 16 আর 1 হচ্ছে আমাদের 17 আর নিচে আমাদের 8, ঠিক আছে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের 21 এবং 17 গুণ করো তাহলে 300 অর্থাৎ 357 হয়, আর নিচে 4 এবং 8 গুণ করলে আমাদের হয় 4 8 32, ঠিক আছে। তো ভগ্নাংশ দুটির লব 21 এবং হচ্ছে 17, এই দুটোই তো পেলাম, তাই না? যে উপরেরগুলো হচ্ছে আমাদের লব 21 এবং 17 পেয়েছি, যার গসাগু হচ্ছে আমাদের 1, আর ভগ্নাংশ দুটির হর আমরা কত পেয়েছি 4 এবং 8, যার লসাগু হচ্ছে যে 8। তো সুতরাং ভগ্নাংশ দুটির গসাগু, তো ভগ্নাংশগুলো লবের লসাগু আর নিচে ভগ্নাংশগুলো হরের লসাগু, তাই না? তাহলে উপরে 1 নিচে হচ্ছে 8। আবার হচ্ছে ভগ্নাংশ দুটির লব 21 ও 17 এর লসাগু হচ্ছে আমাদের 357, আর ভগ্নাংশ দুটির হর 4 ও 8 গসাগু হচ্ছে আমাদের 4। তো সুতরাং ভগ্নাংশ দুটির লসাগু উপরে ভগ্নাংশগুলো লবের গসাগু হচ্ছে আমাদের 357 এবং নিচে 4। তো ভগ্নাংশ দুটির গসাগু গুণ হচ্ছে কি লসাগু, গসাগু লসাগু হচ্ছে গুণ করে দিব, তাহলে 1 ভাগের 8 গুণ হচ্ছে কি 357, নিচে হচ্ছে আমাদের 4, তাহলে 57 কে 57, 357 কে 57 আর 4 8 32। তো সুতরাং ভগ্নাংশ দুটির গুণফল এদের গসাগু লসাগু এর গুণফলের সমান, আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম, ঠিক আছে। তো এটাই হচ্ছে উত্তর। তো এই ছিল আজকের ক্লাসটি। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।